Hanuman.
আজ থার্টিন ডিসেম্বর, ব্যাক করে যাচ্ছে এক্ষুনি। আমরা পুরী পৌঁছে গেছি, সাড়ে সাতটা বাজে। তো আমরা এখন এখান থেকে অটো করে যাব হোটেলে। আমরা অটো খুঁজতে খুঁজতে চলেছি চা নিতে। চলো চলো দাও, তোমাকে আবার জলে বোতল দিয়েছি। দুটো গাড়ি, একটা গাড়িতে দশজন দশজন করে। আস্তে রাখ, আস্তে রাখ,
এই সায়ন, এই ব্যাগটা তোল।
দেখো দেখে আস্তে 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 আস্তে। তুই একটা নে, তুই একটা নে। কজন হয়েছে এটাতে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাসি এখানে ঢুকবে আটজন। মামা এখানে
একটা মাত্র ট্রলি ব্যাগ আছে,
ওপরে
এই একটা আছে, হ্যাঁ দুটো আছে।
এক্ষুনি গুলি দিচ্ছে।
আমি ওটা প্রীতম আজকে একদম
হ্যাঁ, আজ ফ্যানে ভাত।
হ্যাঁ, তারপর কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরজা খুলে যাচ্ছে।
আমার তোমার আমার সিম ভাতে দিতাম না, সিম ভাত আলু ভাত দিলে ব্যাস, আমার দিকে চিন্তা করবি না।
দারুণ।
তিন বাদে আলু।
এক কাজ করবো, আজকে হাওয়া খাওয়া হবে, হাওয়া।
হ্যাঁ।
পঁচিশ বছরের প্রথম সমুদ্র।
ওর বয়স পঁচিশ বছর।
পুকুর দেখেছিস? গিয়ে তোকে জলে চোবানো হবে।
আমি চুপে যাব, আমি চুপে যাব।
হ্যাঁ ব্যাস, এই যে এরা দুজনকে, দু বোনকে
দেখা যাবে গলা পর্যন্ত ট্যান হয়ে গেছে, কিন্তু মুখটা ভেজাবো না।
পুরোটা কাল্পনা দেয়া।
সানস্ক্রিন দিবি, সানস্ক্রিনটা গায়ে মেখে ব্যাস।
হ্যাঁ, পিছনে দেখ, পিছনে
দেবো। টিনা, এই যে সমুদ্র দেখ, ও দেখ, দেখতে পাচ্ছিস না? ওই দেখ, ঢেউ দেখ, ঢেউ দেখ, ঢেউ দেখ।
ঢেউ আসছে। এই দেখ, এই ঢেউ দেখ, ঢেউ।
ও
আমি এখনই স্নান করবো।
তাহলে আমি এখন
এই যে আমাদের হোটেল,
Hello, we reach.
এইদিকে চারটে রুম আমাদের, আর কোথায় আছে?
আর এইখানে আছে একটা, দুটো, ছটা রুম এখানে, আর নিচে দুটো আছে।
ছটা রুম এখানে, মানে এই পুরোটা।
এই ভিতরে বাজার। কি হলো? কি হাঁসের ডিম? না, হাঁসের ডিম খাবো না আমরা। চলো আসছি আসছি আসছি, কাঁচা বাজার করবো, আসছি। সর্ষে তেল কি দাম আছে? এখানকার সোয়াবিনগুলো বড় বড়ই হয়, আমুলে দেখো সোয়াবিনগুলো। আমরা এসেছি কাঁচা বাজার করতে। অর্ক, পেঁয়াজ তুলেছিস? কত? দু কেজি? আর আদা কত করে বলছে জান?
আদার দাম এখানে অনেক বেশি, অনেক বেশি।
কত বলছে?
মাছের গন্ধটা এখানে এসে পেয়ে গেছি। এখানে মাছের বাজারটাই আলাদা রকম।
সিঁড়ি দিয়ে উঠে একদম। চল, নেওয়ার ইচ্ছা আছে পাবদা নয় পারছে, দেখা যাক কি পাই। চল দেখে নি আগে বাজারটা। চিংড়ি কত করে? চিংড়ি পারছে দুশো টাকা। চল চল, পাবদা মাছ, পাবদা নেই, কি নিবি তাহলে? চিংড়ি নিবি? চারশো টাকা কিলো, বড় সাইজ চিংড়ি আছে। চলো না, পার্সের মাছ তো নেই কারো কাছে ভালো। একজনের কাছে আছে দুশো টাকা কিলো দাম। মাছের দাম খুবই কম, মাছের দাম তুলনামূলক অনেক কম আমাদের ওখানের থেকে। পুরো মারামারি হচ্ছে, মারামারি, সবাই তাড়াহুড়ো করছে। কার কত বলছে তুমি চিংড়ি? এ জ্যান্ত না মরা?
বাজারে মরা কোথায় আসবি?
পাক্কা দশটা বাজে, আর আমি এই যে মাছ নিয়ে আসছি, চিংড়ি মাছ নেওয়া হয়েছে, বড় বড় চিংড়ি। আর যে আমাদের মেনু, তারপরে কী হয় দেখা যাক, তারা কি ঠিক করেছে। আমি এখন ওপর রুমটা দেখিনি কীরকম রুম আমরা আলটিমেটলি পেয়েছি। ওই যে জুতো খুলে প্রবেশ।
আচ্ছা, ওরা একটা ট্রে আর একটা চামচ দেবে।
আচ্ছা এ নাও চিংড়ি মাছ।
আমাদের মেয়েরা সেজমাসি, সেজমাসিকে এটা পড়াবো। না, না, বাবা, না, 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 তুই কর, তুই কর। না, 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 শোনা, না, শোনা।
হ্যাঁ হাত দেবো, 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 হাত দেবো। হ্যাঁ হ্যাঁ
এই চাটা কিন্তু ছোট মাসি করেছে। হ্যাঁ, ছোট মাসি করেছে, মেজো মাসি দিচ্ছে। এই যে বড় বড় চিংড়ি মাছ। এখানে ভাত আমাদের বসে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আলু ভাজা হবে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ কোথায় গেল? চিংড়ি মাছ কোথাও আছে, এই যে চিংড়ি মাছ এখানে, এখানে আমি বেটে রেখেছি। আর সবাইকে একটা করে দে, তুই প্রসাদ দে, ঠিক আছে? আচ্ছা, এইখানে খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, মুড়ি আলুর তরকারি। হ্যাঁ, এটাকে সব কিছু তো দিদার জন্য হচ্ছে আমাদের। দিদা খুশি তো? সবাইকে নিয়ে আসতে পেরেছেন। না, একদমই নয়, এটা দিয়ে শুরু, এটা শেষ কেন? বাইরের ভিউটা দেখাই, এরা সব নিজেরা জামা কাপড় মেলে দিয়েছে। এই যে ছাদটাও দারুণ, সব দিক দিয়ে একদম পারফেক্ট।
শশা কাটছে। আর কি আছে মেনু কি আজকে টিফিনে?
মেনু যে মুড়ি আলু তরকারি শসা।
কি আছে? মিষ্টি আছে। আর তো এখানে রসুন ছাড়ানো চলছে,
এই মাছ পর, এই আর আমি লঙ্কা
চিংড়ি মাছের মালাইকারি। তো সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা কি পৌনে একটা বেজে গেছে। আরে আমরা এখন যাচ্ছি মাত্র স্নান করতে। অর্ধেকজন চলে গেছে, এগিয়ে চলে গেছে, আর আমরা তিন চারজন এখানে, আর এখানে যে দুজন, এখানে আরো দুজন এসে গেছে, আমরা দুজন না, ওইখানে দুজন। তবে
ওটিডিসি থেকে ও পুরী হোটেলটা বলতো ওইটা নাকি? ওটিডিসি লজে আমাদের ফোন করতে হবে।
তো ফাইনালি আমরা সমুদ্রের জলে যাচ্ছি। চল টিনাকে চোবানো হবে, টিনাকে চোবাবো। এই জুতোগুলো রাখবো এখানে কোথাও, দোকান দেখ একটা। ও সেরা সেরা, ও চল চল। হ্যাঁ হ্যাঁ, মরুভূমি এসছে নাকি তাই? এটা এখানকার বালিটা দেখ কালার আলাদা, আমাদের আমাদের দীঘার বালি কালার আলাদা।
খেয়ে দাও কেমন টেস্ট।
ও
অসাধারণ।
এই বালিতে নয়, কথাটা হচ্ছে সমুদ্রে চান করার, বালিতে নয়। প্লিজ আমাকে কাচতে হবে, প্লিজ এরকম করিস না। চল। বাকিরা কোথায় কে জানে, কাউকে খুঁজেও পাচ্ছি না।
মাছ সমুদ্রে যাবো, মাছ সমুদ্রে।
মাছ সমুদ্রে।
হেঁটে হেঁটে ঢেউটা কত কাছ থেকে, এটাই বিশেষত্ব।
হ্যাঁ
হ্যাঁ
সুন্দর বানিয়েছে হনুমান।
না পড়ে যাবি, লাফাস না।
না আস্তে আস্তে, জল দিস না, জল দিস না, জল দিস না, জল দিস না বাবা। বাবা কি বড় বড় ঢেউ আসছে রে।
এগিয়ে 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 আয়। না টাইমে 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 লাফাতে হবে।
বাবা ডুবছে তো এই নোংরা জলে। এই অর্ক এদিকে আয়। কত রকম, ও এই দেখছি এদের কীর্তি।
আরে আমরা আছি।
কেমন লাগছে? আমার মা দূরে দাঁড়িয়ে আছে, ঠান্ডা লেগে যাবে বলে বলে।
বাড়িতে গিয়ে
আরে এতটা অবধি ভেজাও।
অনেক পরে ভেবেছি অতটা ভিজেছি। হ্যাঁ,
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি এটা ধরো তাহলে।
তোর ভাই কই? তোর ভাই কই?
ও ভাইয়ের খোঁজ করা দরকার, বাচ্চা নাকি? ও আছে ওখানে শান্তি।
আসবে?
হ্যাঁ এসছে সে। আনন্দ চরম লেভেলে হচ্ছে, ঢেউও আসছে। আমি মাকে গিয়ে এই ক্যাম এটা ভিডিও ক্যামেরাটা দিয়ে আসি, কারণ নিয়ে আমি মজা করতে পারছি না, ভয়ও লাগছে যে কোনোভাবে যদি হাত থেকে ইয়ে হয়ে যায়, এত জোরে জোরে ঢেউ আসছে। মা মা ওখানে হেঁটে যাচ্ছে। মা
গোপাল ছিল।
আর গোপলু এসছে আমাদের সঙ্গে চান করতে,
কি ব্যাপার?
চান করতে এসেছে আমাদের সাথে।
গায়ে জল লাগিয়ে দিচ্ছি।
কেমন লাগছে বল?
ও দারুণ!
প্রচুর মজা হচ্ছে এখানে সবাই মিলে আমরা অন্তত।
আমি আজকে অনেক জল খেয়েছি।
জল জল খাইনি তো ওই জন্য।
চল চল চল, উঠে পড় উঠে পড়। অনেক হলো মজা, এখন আমরা যাচ্ছি, উঠবো, আমরা যাব পুরী হোটেলের সামনে স্নান করে। আমরা এখনো বাড়ি যাইনি, আমি আর প্রীতম যাচ্ছি সামনে, পুরী হোটেলের সামনে আছে ওটিডিসির অফিস। ওখান থেকে আমরা থার্ড দিন মানে কালকে পরশু দিনের জন্য আমাদের গাড়ি বুক করব, আমরা সবাই ওখান থেকে ঘুরতে যাব।
আমাদের টাকা ফাঁকা সব ভিজে গেছে, কারণ আমরা সব নিয়ে জলে নেমে পড়েছিলাম। তো আমরা এখানে এলাম একটু শুকনো করতে সিটের উপর রেখে
আর সত্যি উনি এত ভালো, আমাদের কিন্তু রিজেক্ট করেনি, বললো আমার বাইকটাতে আপনি একটু শুকিয়ে দিয়ে দিন, আমি টিকিট কেটে দিচ্ছি। না, ওড়িশা সরকার খুবই ইয়ে, মানে এটা আমি করেছি, টাকা শুকনো করছি,
চাটুতে।
দশ হাজার টাকা শুকনো করছি আমরা এখানে। টাকা দিচ্ছি দেখুন কিরকম ভাবে, মানে আমি ভাবতে পারিনি যে ওনারা এটা নিয়ে নেবে। আমরা জাস্ট চলে এসেছি, যে যদি নেয় তো ভালো, নাহলে আমাদের আবার অ্যাটেম্প্ট করতে হবে। এই জায়গায় চলে এসেছি, শুকিয়েও গেছে অলমোস্ট এখন। এই যে হয়ে গেছে টিকিট বুকিং, তাই তো? আচ্ছা ঠিক আছে।
সিট নাম্বারগুলো আমরা ভালো পেয়েছি, এগারো থেকে আঠাশ অবধি ভালো সিট।
আচ্ছা
এমনিও ভলভো বাস, অসুবিধার কোনো কারণ নেই, তাও সামনের দিকে সিট পেয়েছি সব।
ফর্টি ফাইভ সিটার বাস, তাই তো?
হ্যাঁ, ফর্টি ফাইভ সিট আবার আমরা আঠাশ অবধি, মানে মাঝামাঝি অবধি থাকবো। সিট নাম্বারও দিয়ে দিয়েছে।
আচ্ছা যা।
তিনটে বাজে, আর এই জাস্ট চান করে আসছি। খাওয়া হয়ে গেছে আপনার? ঠিক আছে। এই রান্না কেমন হয়েছে টিনা? ভালো হয়েছে? মাছ খেয়েছিস? এখন মাছ খাসনি। পটলের তরকারি আর ডাল ভালো হয়েছে?
কিসের গ্রেভি? কিসের গ্রেভি?
হচ্ছে কি সেটা জিএনআই
এ মশলা কে বেটেছে বলতো? যে ক্যামেরা করছে সে। যে ডাল, মুগ ডাল, পটল আলুর তরকারি, এখানে পেঁয়াজ লঙ্কাটা রয়েছে। এরপরে চলে এসছে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছের রিভিউ ভীষণই ভালো। গ্রেভিটা সত্যিই খুব ভালো হয়েছে রে।
বললাম না
হ্যাঁ, চিংড়ি মাছের রিভিউ খুবই ভালো। বাবা এখনো বসে,
বাজে বাজে করে আসবো তো।
হ্যাঁ হ্যাঁ, বাজার করবো কোনো না ব্যাগ, হ্যাঁ ঠিক বলেছে, একটা ব্যাগ নিয়ে নিচ্ছি।
এবার বাচ্চা ব্যাগ নিয়েছিস?
মামাটা ঘুমিয়েছে মোটামুটি, আজ আর রাতে ঘুমোতে হবে তাই তো? ঠিক আছে, Full charge.
হ্যাঁ, ফুল চার্জ হয়ে গেছে।
Tina ready? হ্যাঁ রে যাচ্ছি, চলো।
ওই এই সবাই এক এক করে ডাকছে, রেডি, আর বেশি দেরি করে লাভ নেই।
হ্যাঁ সবাই সাতটা বাজে, সাতটা বাজে, চলো চলো।
পৌনে সাত।
গালটাও লাল লাল করেছে। ও সবাই চলে গেছে, তুমি কি করছিলে এতক্ষণ ধরে? সবাই রয়েছে এখানে চায়ের দোকানে।
দিদা না, দিদা আর ওই ওই
ও দিদা তো একটু চা নেশা আর কি, সেই জন্য দিদা চা নিয়ে বসে পড়েছে।
দুধ চা ছাড়া খাবেন না।
খুবই সুন্দর লাগছে তোকে, thank you thank you. ভালো লাগছে তো?
তোর কি চা খাবি না?
দেখুন, যদি যদি বেকার লাগে, ঠিক আছে, কমেন্টটা প্লিজ করে দেবেন যাতে বেকার লাগে, ঠিক আছে? Please comment, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
আর যদি ভালো লাগে,
ভালো লাগলে বেশি করে কমেন্ট করবি।
মাসি একদম প্রথমে চলে গেছে, পিছন পিছন আমরা, এই যে আমরা কজন, তারপরে এই যে আমাদের টিম যাচ্ছে, চলে যা। চলুন চলুন, এক দুই, তাড়াতাড়ি। শাঁখ নেবো। আচ্ছা, আমাদের একটা করে টুপি নিয়ে আসতে হতো, সব একরকম। সাউথ ইন্ডিয়াতে ওরকম করে, ঘুরতে গেলে সবাই একরকম টুপি পরে যায়।
Beach market.
কেনার কাছে অনেক কিছু রয়েছে এখানে। চল, এইটা হচ্ছে পুরো বিচ মার্কেটটা, এই যে পুরোটা একদম জুড়ে।
সায়ন কোথায় গেলি? কে দেখ কেমন।
কিরে কেমন খেতে? হুম ঠিক আছে, আমি একটুখানি খাবো বাবা, এসব খেলে আমার পূরণ হয়ে যাবে। হচ্ছে পুরী সেই বিখ্যাত থালা। এটা কাদের জন্য? ওর বান্ধবীদের জন্য। আমরা কেউ কিচ্ছু কিনতে পারিনি, ও বান্ধবীদের জন্য আগে দাঁড়িয়ে কিনে নিয়েছে। ও
এই চা নেবে কে কে চলে এসো। না তৃষা তিনটে চা খাওয়ার পর বলে যে ভালো, কাল থেকে।
মাকে খুঁজেই পাচ্ছি না।
যা মা হারিয়ে গেছে। বিশাল ভিড় এখানে, বিশাল ভিড়, হাঁটা যাচ্ছে না রীতিমতো রাস্তা দিয়ে। মাছের দোকান না, একদমই নয় না ভাই।
এটা কি দাদা, কি এটার নাম?
ছানা মোটামুটি বোকা বানায় যতটা খুশি থাকা যায়।
কেমন খেতে? হ্যাঁ
হ্যাঁ দিন দিন, অল্প মেয়েও দিন।
হ্যাঁ
কিনা নে। কত রকমের মাছ, এটা শঙ্কর মাছ, অনেক কিছু আছে এই জায়গাটা। এটা পুরোটা এখানে সব খাবারের দোকান, পুরোটা হচ্ছে মার্কেট, দুদিকে প্রচুর জিনিসপত্র। এখানেও খুব সুন্দর সুন্দর রয়েছে এখানে। এই যে, এই যে খাবার রাখা যাবে এতে?
এটা কি দাম আছে? একশো সত্তর।
এখানে খাবার রাখা যাবে এগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, খাবার রাখা।
বাহ, রান্নাও করা যাবে। একশো সত্তর,
গ্যাসে বসালে, গ্যাসে বসালে কিছু হবে না?
সুন্দর, এরকম অনেক আছে এখানে। ঠিক আছে রাখুন দেখছি। এইটা ওই পান পাতার, এটাও সত্তর, সত্তর সত্তর। এগুলো পঞ্চাশ, নিচের গুলো। খুবই ভীতু, এরাকে উঠে উঠবে না। ঘোড়াও আছে। চল তাহলে, সব এখানে বসার ব্যবস্থাও রয়েছে, চা পানি খাও না খাও, চেয়ার করে দিয়েছে, এখানে বসা যায়। এই সামনে থেকে ঢেউ উঠছে। এরা এখানে কেনা হচ্ছে চটি।
ঠিকই আছে।
ঠিক আছে, দেখ ভালো করে।
এবার উপরে যাব। ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল আর ভাত।
তোমার রেডি থাকো। মা এখানে আসুন, এখানে বসুন।
সাড়ে এগারোটা বাজে আর আমাদের এখন ডিমের ঝোল হচ্ছে। এটা পেঁয়াজ রসুন কষা হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে,
না না, নিরামিষ, নিরামিষটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, রুটি আনা হয়ে গেছে, ডাল তরকারি সব ছিল গরম হয়ে গেছে, শুধু আমাদের আমিষটা শেষে হচ্ছে।
গরম মশলা।
Yes, and we are done. Great success.
একজন ডায়লগ দিচ্ছিল যে খাবার যাতে না নষ্ট।
বারোটার সময় ডিমের ঝোল ভাত।
আরে আরে হ্যাঁ দিয়েছো তুমি, শোনো তুমি তুমি তুমি।
তোমার ডিম দিয়েছি। আরে।
পুরী ভিডিও ডে ওয়ান আজ আমাদের এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরের দিন আবার নতুন ভিডিওর সাথে।